আসসালামু আলাইকুম, কি কেমন আছেন সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জামাত ইসলামের জাতীয় সমাবেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসতেছে। ওনারা এখন উত্তরবঙ্গের মানুষ, ওনারা বাড়িতে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে লক্ষ লক্ষ মানুষ জামাত ইসলামের মিটিং থেকে ওনারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং এখনও মিটিং চলতেছে, শেষ হয় নাই। এই আঙ্কেল, কই থেকে আসছেন আপনারা?
আমরা ইয়ে থেকে আইছি।
গ্রামের বাড়ি কই?
নরুন।
কোথা থেকে আসছেন আপনারা? আসছেন কোথা থেকে?
আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি।
কুষ্টিয়া থেকে। কতজন লোক আসছেন আপনারা?
কুষ্টিয়া থেকে আমাদের 215টা গাড়ি আসছে।
215টা? যশোর কুষ্টিয়া?
হ্যাঁ, খুলনা বিভাগ।
তাহলে আপনারা এদিকে যাবেন, আপনারা ওদিকে কই যান?
আমাদের গাড়ি
আগারগাঁও তালতলা যাচ্ছে। আগারগাঁও তালতলা
গাড়ি আছে আমাদের।
এই যে আপনারা কি নিজের টাকায় আসছেন না টাকা দিচ্ছেন? না,
আমরা নিজের টাকায় খাওয়া, নিজের টাকায় আসা, সব নিজের টাকায়।
এত কষ্ট করে নিজের টাকা দিয়ে কেন আসলেন?
নিজ খরচে দেশটা আল্লাহর হুকুমে
যেন নিঃস্বার্থভাবে স্বাধীনভাবে চলে, সবার জন্য স্বাধীনভাবে দেশে চলতে পারে, এই জন্য নিজের টাকা রক্ত দিতে প্রয়োজন দিব আমরা। হ্যাঁ, নিজের টাকা শুধু দিই, অনেক কিছু দেশকে আমরা সুশাসন দেখতে চাই, সর্বস্তরের জনগণ যেন ভালোভাবে চলতে পারে।
আল্লাহর হুকুম এবং সৎ লোকের শাসন।
ওই যে ক্যামেরা, ওই যে।
হ্যাঁ,
আল্লাহর হুকুম এবং সৎ লোকের শাসন চাই, এই লক্ষ্যে আমরা হচ্ছে
আইন বাস্তবায়ন, সৎ লোকের শাসন, এটাই আমরা চাই। হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
শাসন চাই, সৎ লোকের শাসন চাই, জামাত ইসলামী বাংলাদেশ।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আর যেন নিপীড়িত মানুষ যেন অন্যায় অত্যাচারের যেন না পড়ে, এটাই আমরা কামনা করি।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
আমাদের আমির অসুস্থ, সারা দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি উনি যেন দ্রুত সুস্থতা লাভ করেন, সবাই দোয়া করবেন।
কোথা থেকে আসছেন আপনারা?
এই পাবনা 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 পাবনা।
এত কষ্ট করে আসলেন কেন?
আরে ভাই, এদের দেশটা ভালো করার জন্য।
দেশটা ভালো করার জন্য। আচ্ছা, দেশটা ভালো করার জন্য আসছে। মুরব্বী, কোথা থেকে আসছেন আপনি?
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কতজন লোক আসছেন একসাথে?
আমরা আছি 7খান মাইক্রো।
7খান মাইক্রো।
জি।
নিজের টাকায় আইছেন না টাকা?
নিজের টাকা, নিজের টাকা।
নিজের টাকা দিয়ে এত কষ্ট করে কেন আসলেন?
আমরা ইসলামকে ভালোবাসি, হ্যাঁ।
ইসলাম প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, এই কারণে।
জি।
আপনি কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
ওই যে ক্যামেরা। সিরাজগঞ্জ।
জি জি, সিরাজগঞ্জ।
আচ্ছা, কখন আসছেন? কখন
আসছি সেই কালকে।
কালকে আসছেন?
জি, রাত্রিতে।
ওকে।
আমরা চাই দেশে যেন ইসলাম কায়েম হয়, ইসলাম আর জানি কোনো স্বৈর শাসনের দেশে না, ইসলাম
কায়েম হয়ে যায় ইনশাল্লাহ।
আর জানি কোনো স্বৈর শাসনের দেশে না কায়েম হয়।
আচ্ছা, ওকে ওকে।
ভাই সালাম আলাইকুম।
ওই যে ক্যামেরার দিকে।
জি,
কোথা থেকে আসছেন?
আমরা দিনাজপুর বিরল উপজেলা থেকে আসছি।
এই যে ঘাইমা ভিজে গেছে গরমে, এত কষ্ট করে কেন আসছেন?
হ্যাঁ, এত কষ্ট করে আসছি শুধু কোরআন এবং হাদিসের আইন যেন বাস্তবায়ন হয় দেশে, সুন্দরভাবে যেন দেশ পরিচালনা হয়, সেই জন্য এত কষ্ট করে আমরা এসেছি। আর দেশে যেন এই ধরনের দুর্নীতিবাজ কোনো স্বৈরাচার সরকার না থাকে, এদেরকে বিদায় করার জন্য আমরা এতজন এই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আল্লাহু আকবার।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বগুড়া জেলা থেকে আসছি।
বগুড়া থেকে। কতজন আসছেন একসাথে?
আমরা বগুড়া জেলা,
আমরা আছি চাপাই কানসার থেকে।
আমরা বরিশাল থেকে। বরিশাল।
আপনি এদিকে কইছেন বরিশালের লোক।
বরিশাল থেকে আইছি, এখন মিরপুরে যাবো একটু।
শিবগঞ্জতে আমরা প্রায় 32টা গাড়ি আসছি।
32টা গাড়ি আসছেন। টাকা দিছে?
না, আমরা নিজের টাকা দিয়ে আসছি, আমাদের টাকা দেয়।
না নিজের টাকায়? তা নিজের টাকায় এত কষ্ট করে কেন করতেছেন?
জামাত ইসলাম টাকা দেয় না ভাই, জামাত ইসলামের আরো টাকা দেয়, জামাতের কর্মীরা টাকা রকম ইয়ানত দেয়, ইয়ানত দিয়া আবার জামাত ইসলাম করে টাকা দেয়।
আপনারা উল্টো আরো টাকা দেন।
আমরা টাকা দেই আরো উল্টাবা,
আমরা আরো ইয়ানত দেই, ইয়ানত দিয়ে মনে করেন সংগঠন দেয়, আমরা টাকা দেই না, টাকা দিয়ে একটা সংগঠনের লোক যাইব না আমাকে জামাত ইসলাম।
বাদে আমরা
আমরা এটা অন্য অন্য দল না,
নিজের খরচ, ব্যক্তিগত খরচা দিয়ে
পয়সা দিয়ে এই সংগঠন চালানো হয়,
জনগণের টাকায় সংগঠন চলে, জনগণের টাকায় সংগঠন চলে।
চাই জামাত আসুক।
কোথেকে আসছেন?
আমরা পকেট থেকে প্রতি মাসে 50 টাকা, প্রতি মাসে 50 টাকা টাকা দিয়ে জমা দেই আমরা,
এবারে সরকার জামাত ইসলামের সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নিজের গাড়ি ভাড়া আমরা আছি।
বন্ধুরা শুনতেই পেলেন যে ওনারা নিজের টাকা খরচা করে এখানে আসছে এত কষ্ট করে। জামাত ইসলামের যে জাতীয় সমাবেশ, এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, প্রচুর মানুষ আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ। এখনো মিটিং চলতেছে। আপনাদের মিটিং কি এখন শেষ না চলতেছে?
মিটিং এখনো চলতেছে আমাদের, এখনো চলতেছে।
এখনো চলতেছে।
কিছুক্ষণ পরে মিটিং শেষ হয়ে যাবে। তবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশে, বাংলাদেশ জামাত ইসলামের সমাবেশে অংশগ্রহণ করতে পেরে অনেক আনন্দ লাগতেছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতেও যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এরকম সমাবেশের ডাক দেয়, আমরা বাংলাদেশের দূর দূরান্ত থেকে, প্রান্ত প্রান্ত থেকে ইনশাল্লাহ আমরা ছুটে আসবো এবং দোয়া করব।
আচ্ছা, আসছেন কখন?
আমরা আসছি সেই সকালবেলা ফজর নামাজ পড়ে আমরা রওনা দিছি।
আচ্ছা, ফজরের নামাজ পড়ে রওনা করছেন।
জি
এই যে এত কষ্ট করে টাকা দিছেন আর নিজের টাকা আসছেন?
না, আমরা সম্পূর্ণ নিজের পকেট থেকে টাকা দিছি, ডেলিগেট দিছি এবং খাবার আমরা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে, এবং এমনকি পানিটা পর্যন্ত, সাধারণ পানিটা পর্যন্ত আমরা নিজ দায়িত্বে কিনা খাইছি।
মানে সবই নিজের টাকাও নিজের, কষ্টও নিজের, এত কষ্ট কেন করতেছেন আপনারা? কারণ কি? অন্যান্য দলে তো নাকি টাকা দেয় উল্টো।
এত কষ্ট নিজের টাকা দেয়া, নিজের সবকিছু করে আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছি, একমাত্র কারণ হচ্ছে আমাদের ইসলামী আইন প্রতিষ্ঠা করার জন্য, একমাত্র আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা এত কষ্ট করে নিজের টাকা দিয়ে আমরা নিজের প্রোগ্রামে আমরা আসছি।
আচ্ছা, আগামী নির্বাচনে কি দেখে ভোট দেওয়া উচিত?
কি দেখে ভোট দেবেন? একটা মানুষের যে ভোট দিবেন, কি কারণে ভোট দিবেন?
আগামী নির্বাচনে অবশ্যই একজন সৎ এবং একজন যোগ্য নেতৃত্ব দেখে ভোট দেওয়া উচিত। বাংলাদেশ জামাত ইসলামীতে অধিকাংশই, একেবারে 300 আসনের অধিকাংশ প্রার্থী হচ্ছে মাওলানা, কেউ ব্যারিস্টার, তারপরে আছে কেউ এইভাবে অ্যাডভোকেট, এভাবে ইঞ্জিনিয়ার, অর্থাৎ সৎ মানুষের পাশাপাশি যোগ্য মানুষ।
মানে সৎ মানুষ, সৎ মানুষ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পারে এই দেশকে সর্বোচ্চ চূড়ায় এগিয়ে নিয়ে যেতে ইনশাল্লাহ। এই জন্য সৎ এবং যোগ্য দুইটাই আছে বাংলাদেশ জামাত ইসলামীতে ইনশাল্লাহ।
Okay okay, thank you, thank you. বন্ধুরা শুনতেই পেলেন যে এনারা নিজের টাকা খরচা করে তারপর জামাত ইসলামের মিটিংয়ে আসছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে। তো দেখতেই পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ এখানে, আপনারা যে প্রচুর পরিমাণে মানুষ জামাত ইসলামের এই মিটিংয়ে।